আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে একটা Healthy porota. খুব সামান্য তেল দিয়ে এই পরোটাটা তৈরি হয়েছে, ভীষণ টেস্টি হয়। আর কিভাবে তৈরি করেছি সঙ্গে থাকুন, নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। এখানে আমি আটা নিয়েছি। আটা আমি আমার বাড়ির পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি, যেমন আপনারা আপনাদের মতো নেবেন, আমি পরিমাণটা ঠিক বলছি না। এখানে আমি তিন বাটি করে, মানে এক কাপের মতো হবে এরকম তিন বাটি নিয়েছি। নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবারে এই তেলটা আর লবণটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর আটা বা ময়দা যে কোনো ময়াম দেওয়ার সময় সুন্দর করে সব জায়গায় সুন্দর করে তেলটা যাতে ছড়িয়ে যায় সেই চেষ্টা করতে হবে। আর তারপরে উষ্ণ জল দিয়ে মাখাতে হবে, তাহলে ডোটা খুব সফট হয়। আর ডো যদি সফট হয় পরোটাটাও সফট হবে। তাই এই উষ্ণ জল দিয়ে আমি এই আটাটা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা অর্ধেক দিয়ে ময়দা অর্ধেক দিয়েও করতে পারেন। তারপরে ঢাকা দিয়ে কিন্তু আধ ঘন্টা রেখে দিতে হবে। রেখে দিলে তাহলে খুব সুন্দর সফট হয়। তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখানে চারটে পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ একেবারে ছোট করে কাটা আছে। তারপরে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা আপনাদের বাড়ির লোক অনুযায়ী যেমন ঝাল খায় সেরকম ঝাল নেবেন। আর তারপরে ধনে পাতা আর তার মধ্যে স্বাদ মতো লবণ। এবারে একটা চাট মশলা দিয়ে দিলাম। এটা আপনারা ধনে, জিরে, শুকনো লঙ্কা এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এইখান থেকে আমি আরেকটা কথা বলবো, লবণটা একটু শেষে দেবেন, এর থেকে একটু জল বের হয়। আর জলটা একটু ঝরিয়ে ফেলে দিলেও হয়, যখন আপনারা পরোটা তৈরি করবেন জলটা একটু ফেলে দেবেন। পেঁয়াজের সঙ্গে একটু জল দিয়ে মানে লবণ দিলেই একটু জল বের হয়। তারপরে কিছুক্ষণ পরে, মানে তিরিশ মিনিটের মতো হবে, তিরিশ মিনিট পরে আমি একটু মাখিয়ে নিচ্ছি ডোটা, মানে ঢাকা খুলে মাখিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার ওর থেকে যেমন রুটি বানায় তার থেকে একটু বড় করে লেচিটা বানাবো। যেহেতু এর মধ্যে আমি পুর দেব ওই জন্য একটু বড় করে লেচিটা বানাবো। তারপরে একটা আটার যেমন রুটি বেলে সেই রকম একটু মোটা করে রুটিটা বেলে নেব। এবারে রুটি বেলার পরে যে পেঁয়াজ দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। চতুর্দিকে ছড়িয়ে দেব, ধার বরাবর বাদ দিয়ে মাঝে ছড়িয়ে দেব। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কাটলে সুবিধা হয়, বেরিয়ে যায় না। ছোট ছোট করে যতটা সম্ভব কাটা যায় কাটবেন। তারপরে এভাবে আমি গোল করে নিচ্ছি, রোল মতো করে নিচ্ছি দেখুন। এবারে এই সাইডে একটু সামান্য হাতে করে প্লেন জল নিয়ে একটু দিয়ে দেবেন, তাহলে সিল হয়ে যাবে আর এখান থেকে ছাড়বার কোনো ভয় থাকে না। ব্যাস, এবারে পরোটাটা আমি গোল করে নিচ্ছি।
ব্যাস, গোল করে নেওয়া হয়ে গেল। যেমন লাচ্চা পরোটা করে ঠিক সেই রকম একটু ময়দা ছিটিয়ে নিয়ে বেলে নিতে হবে। হাত দিয়ে প্রথমে একটু চেপে দেব যাতে না ছেড়ে যায়। তারপরে আমি একটু ময়দা দিয়ে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, পেঁয়াজগুলো না হলে বেরিয়ে যাবে। হালকা হাতে বেলে নেব। আর আটাটা খাওয়া শরীরের পক্ষে উপকার আমরা সবাই জানি, আর ময়দাটা একটু অ্যাভয়েড করা ভালো, তাই আমি আটা দিয়ে আজকের করেছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। কিন্তু আটা ময়দা দুটো মিশ্রণ করেও করতে পারেন। প্রথমে দুদিকটা সেঁকে নিতে হবে। দুদিকটা সেঁকে নিলে রং ধরে গেলে তারপরে একটু তেল দিয়ে দিতে হবে। ব্রাশ করে দিচ্ছি, খুব সামান্য তেল ব্রাশ করে দিতে হবে। দুদিকে ভালো করে দু পিঠটা হয়ে গেলে তারপরে তেল ব্রাশ করে দিতে হবে। ব্যাস, প্রথম পিঠটা হয়ে গেল। তারপর এই পিঠটাও তেল ব্রাশ করে দেব। আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, মানে খুব বেশি দেবেন না আর একেবারে লো নয়, মিডিয়াম রেখে আঁচটা রেখে ভিতরটা সিদ্ধ হবে, পেঁয়াজগুলো সিদ্ধ হবে, ওই জন্য আঁচটা কিন্তু খুব জরুরি। একসঙ্গে দিলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তারপরে একটা পরোটা হয়ে গেল। ঠিক এই রকমভাবে পরোটাটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সফট হবে। যে কোনো পরোটা বা রুটি মানে তৈরি হয়ে যাওয়ার পরে যে কোনো ঢাকা জায়গায় রেখে দেবেন, মানে টিফিন বক্স হোক বা যে কোনো জায়গায় ঢাকা দিয়ে রাখবেন, তাহলে সফট থাকে অনেকক্ষণ। আর যখনই হয়ে যাবে, যদি বা এমনি খোলা রেখে দেন তাহলে এমনিতেই শক্ত হয়ে যাবে। তারপরে এরকমভাবে আরও একটা পরোটা বানিয়ে নিলাম। ভীষণ নরম হবে, ভীষণ খেতেও ভালো লাগবে। আর পেঁয়াজের পরিমাণ যদি বেশি থাকে তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানান। যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। কতটা সফট হয়েছে দেখাচ্ছি। সসের সাথেও পরিবেশন করতে পারেন, এমনিও খেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।